আজকে আমি দেখাবো যদি রানিং খাঁচায় তার এক সেট পরে যদি কোনো ভাই রিপেয়ারিং করতে চায়, সে নিজেও করতে পারবে। আমি সেক্ষেত্রে দেখাবো। দেখুন, এখানে এটা কিন্তু দরজা, আপনারা সবাই অবগত আছেন এবং আপনারা জানেন এটি কিন্তু দরজা, এটি সামন পাট, এটি কিন্তু উপরের পাট। আপনার এগুলো খাঁচা হলো তিন কাতারের। তো আমি দেখাচ্ছি যে এটা কিন্তু দরজায়, দরজাটা দেখুন, এখানে নিপুণের, এই যে নিপুলের পানিটা পড়তে পড়তে এই জায়গাটা কিন্তু একদম নষ্ট হয়ে ভেঙে গেছে। তো এটাকে আপনারা কিভাবে করবেন? তো সেক্ষেত্রে আমি দেখুন যে নিচের যে বানগুলো ছিল, এই যে বানগুলো আমি কেটে দিয়েছি। কাটে দেওয়ানোর পর এখানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরো খাঁচা একটা আমি অর্থাৎ বাতি করে নিয়েছি, অর্থাৎ শলা। শলা করে নেওয়ার পরে আমি খাদ্যের পাইপটা প্রথমে উঠাইছি, তারপর একটা শলা করেছি। শলাটা করে আমাদের যে সুতা থাকে, সেই সুতা দিয়ে কিন্তু আমি নিচে একটা মানে কাম ঢুকে দিয়েছি। ঢুকে দেওয়ানোর পর কিন্তু আমি এটাকে আবার দুইটা কাম, একটা নিচে, মানে আগেরটা ছিল এটা, এখন আমি নতুন করে একটা এই যে দেখাচ্ছি, নতুন করে একটা দিয়েছি। দেওয়ানোর পর এটাকে কিন্তু আমি একটা বান দিয়েছি। বান দেওয়ানোর কারণে কিন্তু এবং মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে দু একটা করে ছুটেও যায় তার কাটা অথবা জলি, সেটা কিন্তু আমরা মানে এখানে একটা যদি আপনি নতুন কামটার সঙ্গে যদি একটা এরকম করে গেরন দেন, মানে গিট্টু দেন, তাহলে কিন্তু আপনার সারবে। সেক্ষেত্রে দেখুন, আমরা এখানে এটা ভাঙ্গা, আমি কিন্তু আপনাকে দেখাবো যে আসলে এটা বান দিলে কীরকম হবে, সঙ্গে থাকবেন। এখন দেখুন, এটি কিন্তু ভাঙা ছিল, আমি দেখাইছিলাম এটি কিন্তু ভাঙা ছিল, এটা ভাঙা ছিল, কিন্তু আমি এখানে একটা বান দিয়েছি। বান দেওয়ার পর কিন্তু একটু সামান্য একটু উঁচ হবে, উঁচে কোনো সমস্যা হবে না। তো বান দিয়েছি, এখন দেখুন কতটা স্ট্রং হয়েছে, কারণ এখানে একটা তার কাটা ছুটে গেছিলো, আমি এটা মনে করেন ভেঙে গেছিলো, তার কাটার এখানে ভেঙে গেছিলো। তো আমি এটাকে বান একটা দিয়েছি, দেখুন কতটা স্ট্রং হয়েছে। এই যে দেখুন, দেখুন এইভাবে পর্যায়ক্রমে শুধু নিচের শাড়িটা আছে, সেই নিচের শাড়িটা কিন্তু ভেঙে গেছিলো। তো আমি কিন্তু নিচের শাড়িটা ভেঙে দিয়েছি, মানে বেঁধে দিয়েছি সুতা দিয়ে, এবং উপরের সবগুলো কিন্তু ঠিক আছে। এটা হয় কি, মূলত আপনার যে লিপুলগুলো থাকে, লিপুলের পানি পড়তে পড়তে, মানে এটা লিপুল বেশি একটা ভালো না, আর নোয়াখালীর পানি একটু নোনা, তারা সবাই জানেন। এই নোনা পানির কারণে কিন্তু আপনার লিপুলের যে স্প্রিংটা, এটা দেখাচ্ছে, এটা কিন্তু সবসময় মানে পানি, এই দেখুন কতটা লাল পানি, এই দেখুন এখানে নোনা অনেক আটকে আছে, এই যে এটা কিন্তু নোনা, নোনার কারণে এটি কিন্তু আসলে জং ধরে, জং ধরে ধরে জং ধরা পানি, লাল পানি বেরোচ্ছে, এই যে লাল পানি, এই যে এটি কিন্তু আসলে এখানে মুরগি ছিল না, অর্থাৎ এই গেটটা ভাঙা ছিল। তো এগুলো এই সাইডে কিন্তু ভালো আছে, এগুলোতে কিন্তু মুরগি ছিল। তো এরকম যদি কোনো ভাই এরকম মানে খাঁচা ভেঙে যায়, বাঁশের খাঁচা, তাহলে এরকম একটা সুতা দিয়ে বান দেবেন, অথবা নিচে একটি মানে কাম দিয়ে এটাকে বান দেবেন, তাহলে স্ট্রং থাকবে, তাহলে নড়বেও না।